যদি ছেলে পেলের বাপ বড় লোক হয়, ছেলে পেলের এরকমই কিপটা হয়। ও ও ও ও ও। ওই
পানি আপ মারেন একটা ভাই, পানি আপ।
হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my YouTube channel. তো ফাইনালি আমি স্টান্ট রেগুলার আপলোড দেওয়ার চেষ্টা করছি এখন থেকে ইউটিউবে। আর এই যে আমার দুইটা পিচ, এক হচ্ছে ব্লু, এক হচ্ছে টিয়া।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো যাই হোক, আজকে আমরা হচ্ছে এখানে স্টান্ট প্র্যাকটিস করবো, স্টান্ট করবো। আজকে স্টান্টের ভিডিও হবে, কোনো রাইড হবে না বা অন্য কোনো কিছু হবে না। আর আমার পিছে আছে হচ্ছে বিশাল, বিশালকে আমরা একটু পরে দেখাচ্ছি। আর একটু পর হচ্ছে শুভ আসবে, দেন আসাদ আসবে। তোমরা যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এখন থেকে রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড দিব। ও ও ও ও ও, নাম কি, নাম কি?
কাফি।
হ্যাঁ, কাফি।
কাফি।
ও যে বলছে ছাপড়ি,
गजब बेइज्जती है।
না ভাই, ছাপড়ি।
এই দেখো, তুমি ছাপড়ি, তুমি ছাপড়ি। বিশাল হচ্ছে ছাপড়ি গাইস, ঠিক আছে? এই তুমি স্ট্যান্ড পারো?
হ্যাঁ পারি।
কি কি পারো বলো?
হুইলি পারি।
হুইলি পারো?
হ্যাঁ।
তাহলে হুইলি দেখাও। এই বিশাল, পিচ্ছি নাকি ওটা তো হুইলি মারবে।
হ্যাঁ তো দিয়ে নাকি
একটু গিয়ারটা একটু ঠিক করে দাও, ঠিক আছে? দেখো আগে চালে দেখো ঠিক হবে নাকি, আগে চালে দেখো হবে নাকি, হবে, ঠিক আছে, হুইলি হবে। ও তাগড়া তাগড়া,
দেখি কি করলা?
কি করলা? ওই দেখো, ওই দেখো হুইলি মারছে, তুমি কি করলা?
আমি তো রাইট করে আমি রাইট করেছি।
তো গাইস, বিশাল আজ পর্যন্ত হুইলি তো দূরে থাকবে, সাইকেলও ঠিক মতন চালাতে পারে না।
गजब बेइज्जती है।
তুমি আমাকে চিনো?
হ্যাঁ আপনি চিনি।
এই
আমাকে চিনো?
হ্যাঁ
শোনো, একে চিনবা না, কখনো চিনবা না, এই ছেলে ভালো না।
হ্যাঁ হ্যাঁ।
তুমি সিরিয়াসলি আমাকে চিনো? আমি কি করি বলো তো?
Star rider
stunt rider. আমার নাম কি বলো?
মেহেদি।
মেহেদি।
হ্যাঁ মেহেদি ভাই, মেহেদি ভাই।
বলো মেহেদি ভাই, মেহেদি ভাই বলো। 007 on fire always.
007 1 fire Always.
দেখলা দেখলা দেখলা, পিচ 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 পিচ, দেখলা?
হ্যাঁ গো, কবে হবে তোমার?
হ্যাঁ ইনশাআল্লাহ গাইস।
কবে হবে তোমার?
এখনো এই আমার বিয়ের এখনো কয় বছর বাকি আছে গো?
3 বছর।
এই দেখো 3 বছর, 3 বছর।
কি গো, ওই জানলো কি করে?
আমি তো 2 বছর বলছিলাম, কিন্তু গাইস 3 বছর।
ওই জানলো কি করে?
আচ্ছা অনেক কথা হলো, আমরা এখন হচ্ছে ক্রেজি ক্রেজি স্টান্ট দেখবো। শুভর আসার টাইম অলমোস্ট হয়ে গেছে, তো চলো শুরু করি নাকি, কি বলো?
হ্যাঁ, স্টার্ট আমরা আপাতত করি শুরু, ওরা আসলে যোগ দিয়ে দেবে।
তো let's go. A crazy.
বোরখা ঠিক করেন আন্টি, কেউ এটা অন্য কিছু মনে করে না, ঠিক আছে?
আন্টি বিল্লাহ,
আমরা
ভালোর জন্য বললাম।
সমাজ সেবা করছিলাম, কে কি মনে করলো দেখার বিষয় না, আমরা আমাদের সমাজ সেবা করেছি।
তোমরা কি কিছু দেখবা? বানিয়ে দেখবা? বানিয়ে হাব দেখবা? তাহলে বলো বলো বলো, ওকে বলো।
মেহেদি ভাই বানি হাত দেখবো,
চলো বানিহাপ দেখবা, তাহলে বসো বসো।
বানি হাত দেখবো।
ওকে, যে এরা বলছে বানিহাপ দেখবে, that's why এটার উপরে আজকে হচ্ছে আমরা বানিহাপ মারবো। আমরা বলতে গেলে আমি মারবো, কেউ তো অন্যায় মারবো।
হ্যাঁ আমি আছি না।
আচ্ছা বিশালকে মারাবো, কিন্তু যেদিন ও শিখতে পারবে, তাই না বলো? তোমরা কি আমার উপর ট্রাস্ট করো? Guys, ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার বিশ্বাস করে।
এই তো,
তো বিষয় হচ্ছে বানিহাপ একটা হয়ে যাক নাকি বিশাল?
হ্যাঁ ও এটা
নাইস লাগলো ভিডিওটা দেখে, এরকম করে চালালো অনেক ভালো লাগলো।
কেমন লাগলো তোমাদেরকে বলো।
পানি আপটা
তো শোনো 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 শোনো, তোমাদেরকে ভয় লাগেনি?
পায়ের ভয় লাগছে একটু, আমার একটু ভয় লাগছে, মনে হচ্ছে পায়ের মধ্যে সাইকেল চলে যাবে।
একটু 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 ভয় লেগেছে। তুমি এদিক চেয়ে বসো, গাড়ি এসছে, গাড়ি এসছে, তুমি চেয়ে বসো, চেয়ে বসো। তো যাই হোক, অনেক এনজয় হলো। এবার হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ড দেখবো, মানে আমার single clip. Okay, single clip হবে। আর দীর্ঘ অনেকদিন পর স্ট্যান্ড করছি, যেহেতু স্কিল মিস যাবে।
হটো হটো, তোমরা হটো।
বিশাল জীবনে কি শিখলাম?
কিছু না গো, না
গুলি শিখলা? ছাড়ো।
পিছনে পিছনে
गुड गुड, कोई बात नहीं, स्टैंड में ऐसी दिक्कत होते रहते हैं, সাইড হয়ে যাও।
ছাপড়ি আ রাহা হ্যায়,
হ্যাঁ না, এগুলো রাজশাহীর হচ্ছে স্টান্ট রাইডার না, এটা হচ্ছে রাজশাহীর বাইকার।
ছাপড়ি গায়া ছাপড়ি।
হ্যাঁ মাথা ঘুরছে রে, কাছে লেগেছি গো। গুড, কেসা লাগা মেরা মাঝে রাতে কত ভয় লাগছে গো।
ভাই আমি একটু হুইলি মারবো, একটু চালাবো ভাই, একটু দিবেন?
উইলি মারবা, উইলি মারবা?
হ্যাঁ।
ও ভাই আমাকে, ও ভাই আমি একটু চালাই না, একটু চালাই, একটু স্টপে মারি, এরকম ঢাং করে মারবো।
ওর কাছ থেকে যদি নিতে পারো নাও। না ব্রো, একটু না, না।
বাড়িতে সাইকেল নিও তাহলে।
গাইস এখানে হচ্ছে বিজনেস চলছে, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে দিবেন।
এদিকে আসো, এদিকে আসো,
এদিকে আসো ভাইয়া।
চালাতে পারবা? হ্যাঁ,
হবে হবে, let's go.
Break আস্তে ধরবা, ব্রেক আস্তে ধরবা।
ফাইন. রিস্ক আছে। ও নো,
আমাদের মধ্যে হচ্ছে ছাত্রী নাম্বার 1 হচ্ছে আসাদ।
আসাদ।
আমি আবার এস বলছি, মানে অকত বলি তো। আচ্ছা আসাদ, আর ওইখানে আছে নাম্বার 2। হ্যাঁ গাইস সাইকেল বানিয়েছে, ঠিক আছে? কিরে ঘুরে যেতেছে, গুড। তো এইটা হচ্ছে আসাদের পিচ। তো তোমার পিচ বিল্ড করতে কত টাকা খরচ পড়লো ব্রো?
আমি ওভাবে এখনো যোগ করিনি সত্যি বলতে, কিন্তু যোগ করার সময় হয়নি, কিন্তু মোটামুটি 60-এর আশেপাশে হবে।
তোমাকে ফর্সা লাগছে, চিন্তা করো না। গাইজ 60,000 টাকা দামের সাইকেল, এই দেখেন 15,000 টাকা দামের সাইকেল। হ্যাঁ, মানুষ কি পরিমাণ ছ্যাঁচড়া হলে চেন গার্ডটা এরকম করে, চেন গার্ড না তো ক্র্যাঙ্ক, ঠিক আছে?
থাক, আর মিথ্যা কথা বল।
এখানে ছোট করার জন্য সে হচ্ছে উপরেরটা উড়ে দিয়েছে।
ওপরেরটা উড়াইনি, ওপরেরটা ঠিকই আছে।
আসলে বড় লোকদের স্বভাবগুলো এরকমই হয়। তো আজকের মতন ভিডিওটা আর কন্টিনিউ করা সম্ভব না, কজ অনেক বেশি টায়ার্ড অ্যান্ড এলে গেছি। তো শুভরা আসছে, ওটার জন্য দরকার হলে আরেকটা এক্সট্রা ভিডিও করবো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তো যারা এখনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
কি বলবো আর? Pack up, pack up.
Pack up.